না নে যাতে চিনা নাই মানে বা ৰিয়েকশ্যন কওকচা মানে মিয়া চত্ত তাৰিখ পুষ্পন্ত প্লেচ অৱন যে টাটা যে গ্ৰুপ ন ইয়াৰ পৰা মানে ফাইভ ষ্টাৰ হোটেল খানে নিবাগে অৱতীতাম কওক নে নৰফ থাকে তাৰ কওক চানিছে সেইটো বৰ ভৰণ অৱোন এই যে অ জাগা যে প্ৰথম থেকেনো হোটেল খানে এনে বাগৈ ও জায়গা যে সাইটত্ব মানে সরু থেক বি হিমালয় পুষ্প বন্তনকা অব একটা হেরিটেজ বিল্ডিং ভারতবর্ষ কোনো জায়গা করে। হেরিটেজ বিল্ডিং ন বা হেরিটেজ কোনো প্রতিষ্ঠান ন একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান থারে মানে আরে হেরিটেজ মানে তাম। অব শ্রী তিনি একটা অব ঐতিহ্যবাহী একটা শিল্পকলা অবশ্য ও জায়গা রাজপ্লেসিয়া পশুভবনটা একটা রাজপ্লেসিয়া বিভিন্ন কিছু মানে কনেচার স্তানজাক রাজপ্লেস অবশ্য রাজভবন ও ভাই ত্রিপুরার জন্যী কৃষ্টি সংস্কৃতি ত্রিপুরার জন্যী ইতিহাস ঐতিহ্য পেরেংজাক অবহায় হেরিটেজ একটা বিল্ডিং ন জায়গা মানে বিশ্ব থেকে বিশ্ব হেরিটেজ থেকে স্বীকৃতি একটা সংস্থা ন প্রতিষ্ঠান নাই ব্যবসায়িক প্রতিষ্ঠান টিসারে মানে অবতো রাং বাকি যদি কেবল টিসের তো ওতো মানে তো মানে অব অনাই ইতিহাস ঐতিহ্য বন শিকার খাইমানে হেরিটেজ নিজে রীতি নীতি বন যে বিধি বিচে আইন বিমান লঙ্ঘন খাই অব কোনো মতো ঠিক আছে যদিও একটা সময় সে বাসা সহাবতে চির মকর খালেক বিলুটিতা খাইকা কগলাম সালাইকা হুইসুই খাইকা আন্দোলন খাইকা কিন্তু বরং তিনি অবনো রাজগ্রুপ নিয়ে থিং যাফার নাই ফাইভ স্টার হোটেল একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে ফার্ক নেব বরং তিনি সহযোগিতা খাইয়ে বসে তামকে খামতাম তামসু কাহাম খা এটা তিপ্রাসারক কাহাম আরে তিপ্রাসার তাম কাহাম নেই নে দুই মার্চ একট তিপরা চুক্তি যায় মানে ও চুক্তিও তো অবনক তোমারে সিনে তিপুরা ইতিহাস ঐতিহ্যবন রমিনার একটা নিনাং তিনি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান তিনি রানবহায় আতিসায় রেখা খায় তিপুরা ঐতিহ্য সংস্কৃতি হুকুম অবরাক খাই হেরিটেজ স্রী সৃতি ঐতিহ্য অবরাক খাই অবত ভালাইন সিনে ত্রিপুরা নকরাবাই নিজে হুকুমু অতিহ্য অবী বাই বিশ্বাস ঘাতক তোবাবো ততাইতাম সাইক অবহাইনে চলায় সে মানে সিরকথং বরাক মা নাইনাই সুদু তিনি পশু বন্ধসিম তিনি তিনিব্রি মতাই সৈদেবতা যেন মানে একেবারে মানে সমস্ত দিক থেকে পবিত্র একটা স্থান বড় বিশ্বাস তাবো বড় সুখ দুঃখ বিয়ার কাহাবলাই বাকে হাজার হাজার বড় ও জায়গা থ পবিত্রতা রক্ষা খাই তিনি চলিত মানে অজায়গানো পেয়ে তিনি বিজেপি তাই আইপিএফ বাসিন সরকার ও অপবিত্রতানো নষ্ট খাই সব্রী মতাইনি জায়গাও বদখল খাই স্বাস্থ্য ডক্টর রোগী তিনি জায়গা হাসপাতাল খুগে হাসপাতাল কমক সচি প খেয়ে অজায়গা অ পবিত্র খায়ী দিনে নষ্ট খেয়ে দম জায়গা দখল খাই আগুন কক বক থেজা গরিব ঠিক দো আির দামে খোকমই সামানে কেন ক্রিয়া ববকরা কেন ক্রিয়া কোন কম্প্রোমাইজ খিয়া কম্প্রোমাইজ খিয়া নাই আন্দোলনও নখাকা পুষ্প পন্তনতেই তিনি তাম বিভাগে এফসে প্রতিষ্ঠা ন রাগ নিবিনি ময়ে প্রত্যেক অপক এফসে খজে প্রতিষ্ঠা অবঙ্গকাবা উচ্চন্ত রাজপ্রसाद বনে সেভেন স্টার হোটেল ন খইমান বলেতে কোটর খিয়ে রেনাই বনা হিতে ভারত দেশে কোনে জায়গা তঙ্গ ভিক্টোরিয়া মেমোরিয়াল ঠালা নিনি কর্ণাটকা থাকলা এই যে নিতাম মহেশ্বর নিজে রাজবাহী থেকে যত ভারতবর্ষ রাজস্থান থেকে খাই যত জায়গা থাকি কোনো জায়গা ফাইন রাজবাহাল ন হেরিটেজ যে সমস্ত স্বীকৃতি মানজাক জায়গা ন কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান মানে মারে কোনো জায়গা বকরে ও ভালায় মানে কত্যন্ত দুঃখজনক অব মানে ঠিক অথচ যদি অবহাই সামু যদি বামফ্রামা করিতে চৌধুরী মানে সরকার ফাঁসি দাবি খেলে কেম জিতেন চৌধুরী ফাঁসিছে মারিছি নাই মানে সরকার ফাঁসিছে মারিছি নাই তিনি হাজাক তো মানে পূৰ্বত টককে খাই খেয়েই চিনালৈ মাতো অৱ নে চিনে কাপালাই মানে কওক এই আস্থ মাত নিয়া চাই কামে খাইকিয়া ৰাগতো ফালিছে ৰিয়া কোনো ব্যৱসায়িক প্ৰতিষ্ঠানো ৰিয়া বৰং চপোনতাই বোলো নাই থক খেতি চান চেষ্টা খাইকিয়া ঠিক আছে বুমু চিলাই মানে চিলাই একো নে চাহ খামো কিন্তু কোনো ব্যৱসায় প্ৰতিষ্ঠানতো ইয়াৰ ফলি বোলে হ'ব ব্যবহার বিভাগে সর্বসাধারণ বরক ব্যবহার বিভাগে রাজনৈতিক লোকরম ব্যবহার বিভাগে ও জাগনা তেনে কাংক নামে রেখা। আবা না ন কত বিশিত কত চিরিক বক্র লক্ষ্য মুমবাতি মিশিলিনখা মোশাল মিশিলিনখা তাবো বনুনি কামানে থাকপনি স্লিম মত কেনে সামানি তাগো পছন্দ পাইয়া তিনি নি উপসবতো থামবাই তাবো

ৰাষ্ট্ৰপতি দুৰ্বয় জেগা হেৰিটেজ মোক ৰম টিউজিয়াম খেনে বগৈ উত্তৰ কথা সমস্ত কিছুনো বাতৰি মানিক পান্দক লৈ মূখ মন্ত্ৰী মানিক ফান্দক লয়ে নেৰিটেজ চিনে ত্ৰিপুৰা ৰাজ্যুকুমু মূকুমু ইতিহাস সতি গাক জাগা নাই

নিন টা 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 টাটা কোম্পানি টা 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 টাটা কম্পানী চাকরি রে টা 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 খুক্তি বাই থাম্পাসারু কি রাননিময় যদি আনি ইতিহাস অতি জব ফালে সির খাকে কপাল হাইম কিনে টাইটা মিছিল ইতিহাস অতিথ্য ধংশ খাই সব দংশন হাত থেকা বাসি রেখা ওজন্ত প্রসাদ বিধানসভা ভবন তোমার বন এক কোটি টাকা খরচ খাই তিনিমুখ রমদা নাই বাকে আজকা তিনি মিউজিয়াম টিব্রি মতাই এলাকা বেদখল জগনা দখল মুক্ত খাই ওর ও সাজগি গুজবী চিকফেল খাই নির্মহল কলাই তোমাৰ কৰাই বনবী গিনি বনবিনি ত্ৰিপুৰাজনী এক নাজিং জাগা খাইকীয়া মহাৰাজ বিক্ৰম কিশোৰ মাণিক ইতিহাস ঐতিহ্য ঠিক আছে কিছু কিছু কাজৰ চিং সমালোচনাটো কিন্তু যে কাহাম খাই মানে বনত কাহাম না প্ৰথমব ক কলেজ খাইকীয়া খান চাইটকা ভিন মংনাৰকৈ চিং ত্ৰিপুৰা তাম মহারাজা বিম ইউনিভার্সিটি খুলুকা মহারাজা একশো বছর আশায় সালো ত্রিপুরা ইউনিভার্সিটি ও মহারাজা বিক্রম সতভাশি বুলুকা বিমুই ত্রিপুরা রাজ্যের সবচেয়ে কত ক্রিকেট স্টেডিয়াম খুলোকা যেটি টাকা কুলোকা যেটি ক্রিকেট স্টেডিয়াম ঠিক আছে হুকুমু ভাষা ৰাজানে নোখোচা কাজকৈ কক বৰফ ভাষা নেকি ভাল এইখিনি খাদ্য মানে কাম ফোন স্বীকৃতি কা বামুণ চৰকাৰী ফচল তাক প্ৰথম কৌৰৱ কক বৱ ছাবজেক্ট পঢ়ি কৌৰৱ বিৰতি খায়েই দচ্ৰ দেৱাম সুদৈ নে গৱেষণা খায়েই প্ৰথম কৌৰফে বিৰতি মালাইখানা খাত দাম দাম চক্রামু কলেজ দুই দুটা কলেজ ভারতবর্ষ পো গরিয়া মামি তামা সাবুই জাদু কলেজের বিএ পর্যন্ত ডিগ্রি পর্যন্ত খাই তিনি কলক সাক্ষে কোনো উদ্যোগ তঙ্গিপ্রামথা এডি সি প্রশাসন রাজ্য বিজেপি আই পি ত্রি তিপ্রচন সরকার হুকুমন নারক নাই হুকুমনার আসলে সব জায়গা নয় সব বিরোধী সেনা হুকুমনে কাজ কিছু ভুল প্রান্তি মানুষ এই যে ঠিক আছে আসতে পার মানে চেঞ্জ কেঞ্চা খামো তাই বাকি কক সাদে সাব নিনে কোরেকুকুমন কথাখানি নেবাকি কলেজ খুলবেন তিনি পড়াশোনার ব্যবস্থা খাইকা সাব তিনি

이, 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 이. 이, 이. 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 모노 니니 나이몽노 카스나 나이토고 니네 하니 안돌은 카이토 가오 하니 안돌은 오보 모노 비시 개병이 타보 닌 지오디 카나 세비나네 미차 사이토 보이토고 랑 푸셔로 히야 능노 시르게 하나 이제 카운티 어디고션 마니 하 하티 바사스칸 닌 보보가라 보치링 마 코르카 사카 아옴바기네 티프라렌 나고 아옴바기 틀라타 티프라렌 나고 자라 অন্যায় খাই দিব নৰকতিনি মাইক লাগে গাইছে মাই চলাই টকেহাই গৈখেত দেই নৰকি পৰা মুক্তি নাই নাই খাই ত' অৱ পুষ্পন্ত আ হাজাৰ ঘটনা তাব চিন্তি পঢ়া দিব খুব যারা অবস্থায় দোক সব কমে ওই একটা অন্ধকার একটা সেন মানি হিনেখাপড়া দো দু হাজার আঠারো সালও উনি পঞ্চাশ হাজার মার্টিম পরীক্ষ আর দুই হাজার পঁচিশ ফাই আটাইশ হাজার বোনব্বিশ মার্টিম ফোর মেরে দণাই হাই থাকে ওয়ান বই রাজনীতি সরযন্ত্র সোল দো শুধু ইতিহাস অতিথি ছিনী সিনে জেনারেশন দংসো খেয়ে বাইক কেফে বাই ট্রাক বাই মাফিয়া বাই কবুয়ে কবলই